দীর্ঘদিন পর সিউরিতে আগমন হতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী শনিবার তিনি বিকেল নাগাদ নামবেন বোলপুরে এবং তারপরে সিউড়ির চাঁদমারি মাঠে একটি সরকারি সুবিধা প্রকল্প অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন সেই অনুষ্ঠানে পরেই তিনি পুনরায় কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন বলেই জানা যাচ্ছে প্রশাসনিক সূত্রে যদিও দীর্ঘদিন পর সিউড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন হলেও মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বিষয়টিকে আলাদাভাবে দেখতে নারাজ তার দাবি বলেই আলাদা কিছু নয় তিনি যে জায়গা পছন্দ হয় সেখানেই আসেন এর পাশাপাশি বীরভূম সফরের পরিপ্রেক্ষিতে কোন দলীয় কর্মসূচিতে রয়েছে কিনা তা সম্পর্কে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা জানিয়েছেন আমরা সবাই তৈরি তিনি ডাকলেই আমরা দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করব। দেখুন এখানে সিউড়ি বোলপুর রামফুর বলে কিছু নেই সবা উনি করেন উনি ভেনু বাছেন উনি ঠিক করেন কোথায় করবেন তাই সিউড়িতে ঠিক বলেছেন সিউরি আমরা সবাই চেষ্টা করছি যাতে সাকসেস মিটিংটা সভাটা সাকসেসি কর্মসূচি কালকে আসছেন উনি রাতে রাত হয়ে যাবে ঢুকতে পরশু এখানে সভা করে উনি বেরিয়ে যাবেন দেখুন সেটা উনি যা দেন সবগুলিই হবে আমাদের দেউচা পাচামির চাকরি থেকে শুরু করে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী সবই কিছুই এখানে পরিষেবা দেওয়া হবে সেটা বললাম তো হতেও পারে হলে আমরা সবাই আছি উনি ডেকে নিলে আমরা যাব কথা বলবো প্রসঙ্গত ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী সরকারি প্রকল্পের সুবিধা প্রদান অনুষ্ঠানকে ঘিরে সিউড়ি চাঁদমারি মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে হেলিপ্যাড সহ অন্যান্য সমস্ত রকম ব্যবস্থা করার কাজ চলছে তিনি বোলপুর থেকে হেলিকপ্টারে সিউডি আসবেন বলে জানা গিয়েছে